নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট। এরই সঙ্গে রয়েছে এই মুহূর্তে বড় খুশির খবর, কারণ কৃষক বন্ধু প্রকল্পে আরও একটি কিস্তির টাকার প্রসেস শুরু করা হয়েছে। আমরা জানি কৃষকরা দীর্ঘদিন আগে রবি মরশুমের টাকা পেয়েছিলেন, এবার তারা অপেক্ষায় রয়েছে খরিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অবশেষে কৃষকদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরকার দুটি কিস্তিতে এবং আলাদা আলাদা সময় দিয়ে থাকে। এর মধ্যে একটি কিস্তি খরিফ মরশুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে, যা সূত্রের তরফে জানা যাচ্ছে। তবে এরই মধ্যে খারাপ খবর চলে এলো অনেক পুরনো এবং নতুন আবেদনকারী কৃষকদের জন্য, কারণ তাদের টাকা দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে এই কিস্তি থেকে। তাদের অ্যাকাউন্টে আর টাকা দেওয়া হবে না। তো আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি কৃষক বন্ধু প্রকল্পে থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে এবং কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে না, এদের কি সমস্যা রয়েছে, সমস্ত কিছু বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট 2025। তো চলুন দেখে নিই কী নতুন আপডেট দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকার কৃষকদের জন্য আরও একটি কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা এবার ক্রেডিট হবে। এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি নতুন আপডেট দেওয়া হয়েছে। জানা যাচ্ছে প্রচুর সুবিধাভোগী এবার আর টাকা পাবে না। এই কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, তাই এই কিস্তি থেকে তাদের টাকা দেওয়া বন্ধ। এরই পাশাপাশি প্রচুর কৃষক এবার বাড়তি টাকা পাবে, এদের জন্য এসেছে নতুন নির্দেশিকা। তো ঠিক কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা দেওয়া হবে এবং কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি আপডেট দেওয়া হয়েছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার জানিয়ে দেব কোন কোন কৃষকরা এবার আর কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন না, টাকা দেওয়ার ব্যাপারে এই কৃষকদের জন্য কি কি সমস্যা দেখা দিয়েছে এবং কি করলে এই কৃষকরা আবার টাকা পাবেন, চলুন দেখে নিই। বলা হয়েছে কৃষকদের নতুন কিস্তির টাকার প্রসেস কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের আলাদা আলাদা কিস্তিতে টাকা প্রদান করে রাজ্য সরকার। আলাদা আলাদা মরশুম হিসাবে এই টাকা দেওয়া হয় কৃষকদের অ্যাকাউন্টে। এবারে প্রথম কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে এই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। বেশ কয়েকটি ধাপ পার করে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা আসে।
ইতিমধ্যে টাকা দেওয়ার প্রস্তুতি চূড়ান্ত, ফলে কৃষকদের টাকা পেতে আর বেশি অপেক্ষা করতে হবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষকদের টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু এই কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এবার বলে দেব ঠিক কবে দেওয়া হবে এই টাকা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটা কৃষকদের দেওয়া হয় তাদের মধ্যে একটি ভাগে টাকা আসে রবি মরশুমে আর অন্য একটি ভাগে টাকা আসে খরিফ মরশুমে। এবার কৃষকরা যে টাকাটা পাবে এটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। এই মরশুমের টাকা শুরুতে জুন মাসে দেওয়া হলেও পরবর্তীতে এই টাকা এপ্রিল থেকে মে মাসে দেওয়া শুরু করে রাজ্য সরকার। বর্তমানে চলছে মে মাস, তাই আগামী কয়েকদিনের মধ্যেই কৃষকদের এই টাকা দেওয়া হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আগামী কয়েকদিনের মধ্যেই দেওয়া হবে সূত্রের তরফে জানা যাচ্ছে। তাই চিন্তা করবেন না, খুব শীঘ্রই এই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। শেষে বলে দেব কোন কৃষকরা এবার টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে এই কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হলেও অনেক কৃষকের জন্য রয়েছে খারাপ খবর। এই কৃষকদের এবার আর টাকা দেওয়া হচ্ছে না। কৃষকদের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা রয়েছে, ফলে তাদের টাকা আটকে আছে। তাই এই কৃষকদের টাকা পেতে এই সমস্যার সমাধান আগে করতে হবে। শীঘ্রই কাজটি সম্পূর্ণ না করলে এই কিস্তির টাকা তারা পাবে না। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু আগামী কিস্তি অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো যাদের এই আপডেটটা এখনও করা হয়নি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে এই আপডেটটা করিয়ে নেবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।